নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। এখানে তোমাদের ব্যাংকে সিকিউরিটি অফিসার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে তোমাদের সর্বাধিক বয়স থাকতে হবে বাষট্টির মধ্যে। বাষট্টির মধ্যে বয়স থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো এবং তোমাদের এখানে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে হবে। অনলাইনের মাধ্যমে তোমরা কিন্তু আবেদন করতে পারছো। এছাড়াও এখানে একটা গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি যে সমস্ত জেলা থেকে কিন্তু এই পোস্টের জন্য আবেদনের যোগ্য, সমস্ত জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবে। এবং এই পোস্টের আবেদনের শেষ তারিখ হলো দুই ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের মে জুন মাসের দু তারিখের মধ্যে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে হবে। তো আমি এই ভিডিওতে তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছুই ডিটেলসে আলোচনা করেছি, তাই প্রপার ইনফরমেশান পাওয়ার জন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটি নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাব এবং সেখান থেকে আমরা সব কিছু বিস্তারিত ডিটেলসে আলোচনা করব, তাই সঙ্গে থাকো এবং অবশ্যই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এখন অফিসিয়াল যে ওয়েবসাইট, সরি অফিসিয়াল যে নোটিশ তার মধ্যে আমরা এখন আছি, অন স্ক্রিন দেখতে পাচ্ছ। এবং প্রথমে তোমাদের দেখিয়ে দিই এই পোস্টের আবেদনের লাস্ট তারিখ বা শেষ তারিখ সম্পর্কে। এখানে দেওয়া আছে how to apply, অর্থাৎ তোমরা কিভাবে এই পোস্টের জন্য আবেদন করবে। এখানে দেওয়া আছে যে কুড়ি পাঁচ দু হাজার চব্বিশ তারিখ থেকে তিন ছয় দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। কুড়ি পাঁচ দু হাজার চব্বিশ অর্থাৎ তোমাদের আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এবং তিন ছয় দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। এবং তোমাদের এখানে দেওয়া আছে লিঙ্কটাও, through the link made available on bank's website. Bank's ওয়েবসাইটের যে একটা ওয়েবসাইট দেওয়া আছে W W W dot J K bank dot com, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। এখানে তোমাদের একটা অপশান দেওয়া থাকবে কেরিয়ার্স ট্যাব, এই কেরিয়ার্স ট্যাবে গিয়ে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। এবং তোমাদের এখানে একটা কথা জানিয়ে রাখি যে কল লেটার তোমাদের যে ইন্টারভিউর জন্য ডাকা হবে, তোমাদের অ্যাপ্লিকেশন করার পর ইন্টারভিউয়ের জন্য যে ডাকা হবে সেই কল লেটার কিন্তু তোমাদেরকে ইমেলের মাধ্যমে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। Call letter for interview will be sent by email. তোমাদের ইমেলের মাধ্যমে কিন্তু তোমাদের কল লেটার পাঠিয়ে দেওয়া হবে ইন্টারভিউর জন্য। কোনো hard copy, no hard copy will be sent, অর্থাৎ কোনো হার্ড কপি কিন্তু তোমাদের সেন্ড করা হবে না। শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যম, ইন্টারভিউর যে কল লেটার সেটা তোমাদের ইমেলের মাধ্যমে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। তো এই হলো তোমাদের আবেদন সম্পর্কে তথ্য। এবং নেক্সট রয়েছে তোমাদের সিলেকশন প্রসেস, কীভাবে তোমাদের সিলেক্ট করা হবে। এখানে দেওয়া আছে যে the applications shall be screened for shortlisting of the eligible candidates on the basis of qualification, experience and suitability. অর্থাৎ তোমাদের তিনটা জিনিসের উপর ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে। কোয়ালিফিকেশান কী আছে এবং এক্সপিরিয়েন্স, তার সঙ্গে রয়েছে সুইটেবিলিটি। এই তিনটা বিষয়ের উপর নির্ভর করে তোমাদের কিন্তু এখানে ক্যান্ডিডেটদেরকে শর্ট লিস্টেড করা হবে এবং যারা শর্ট লিস্টেড ক্যান্ডিডেট হবে তাদেরকেই কেবল শুধুমাত্র ইন্টারভিউর জন্য ডাকা হবে। নলেজ এবং এক্সপিরিয়েন্স বা স্কিল এ সকল দেখার জন্য তোমাদেরকে ইন্টারভিউর জন্য কিন্তু ডাকা হবে। তারপর রয়েছে তোমাদের এজ, অর্থাৎ বয়স। এখানে তোমাদের বয়স থাকবে বাষট্টি, সিক্সটি টু ইয়ার্স ম্যাক্সিমাম, অর্থাৎ তোমাদের বয়স কিন্তু বাষট্টির মধ্যেই হতে হবে এই পোস্টের জন্য। এবং এখানে আরেকটা কথা জানিয়ে রাখি যে এটা তোমাদের যেহেতু কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, তাই এখানে দেওয়া আছে কন্ট্রাক্ট টেনিওর, অর্থাৎ কতদিনের জন্য তোমাদের মোটামুটি একটা কন্ট্রাকচুয়াল হিসাবে নেওয়া হচ্ছে যে security officers will be for a period of three years, three years অর্থাৎ তিন বছরের জন্য তোমাদের এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হচ্ছে এবং পরবর্তীকালে সেটা আরও বৃদ্ধি করা হতে পারে তোমাদের পারফরম্যান্স অনুযায়ী। নেক্সট রয়েছে তোমাদের বেতন। এখানে তোমাদের বেতন থাকছে চিফ ডিভিশনাল সিকিউরিটি অফিসারের জন্য বেতন থাকছে পঞ্চাশ হাজার পার মান্থ এবং জোনাল সিকিউরিটি অফিসারের জন্য তোমাদের বেতন থাকছে পঁয়তাল্লিশ হাজার পার মান্থ। তো এটা হলো তোমাদের যে বেতন সে তথ্য। তোমাদের যারা চিফ বা ডিভিশনাল সিকিউরিটি অফিসার পদের জন্য আবেদন করবে তাদের জন্য বেতন থাকছে পঞ্চাশ হাজার পার মান্থ এবং জোনাল সিকিউরিটি অফিসারের জন্য থাকছে পঁয়তাল্লিশ হাজার পার মান্থ। নেক্সট রয়েছে তোমাদের এখানে তোমাদের কিছু জব ডেসক্রিপশন, কিছু তোমাদের এখানে জব ডেসক্রিপশনের জায়গায় কিছু তোমাদের ইনফরমেশন দেওয়া আছে। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের যে ভিডিও ডেসক্রিপশন বক্স, এখানে এই পিডিএফের লিঙ্ক বা আবেদনের লিঙ্ক সব কিছু ডিটেলসে দিয়ে দেবো। সেখান থেকে তোমরা নোটিশটা ডাউনলোড করার পর আরও ডিটেলসে সব কিছু জানতে পারবে বা পড়তে পারবে। এখানে তোমাদের দেওয়া আছে যে ডিটেলসে লেখা আছে, applications are invited from eligible candidates for the position of Chief Divisional Zonal Security Officers on contract, অর্থাৎ কন্ট্রাক্টভাবে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের নাম্বার অফ পজিশনস, তিনটে পজিশন দেওয়া আছে, একটা, দুটো, তিনটা। প্রথমে রয়েছে চিফ সিকিউরিটি অফিসার, এখানে তোমাদের একটা পোস্টে নিয়োগ করা হচ্ছে, কর্পোরেট হেডকোয়ার্টার শ্রীনগরে নিয়োগ করা হবে। এবং ডিভিশনাল সিকিউরিটি অফিসার, এখানে তোমাদের জোনাল অফিস জম্মুতে নিয়োগ করা হবে। এবং তিন নম্বরে রয়েছে জোনাল সিকিউরিটি অফিসার, এখানে তোমাদের একটা পোস্টে নিয়োগ করা হবে এবং each at zonal offices Baramulla, Budgam, Doda, Pulwama and Udhampur, এই তিন চারটে জায়গাতে তোমাদের কিন্তু নিয়োগ করা হতে পারে। তো এই হলো তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে তথ্য। এবং তারপরে রয়েছে তোমাদের কোয়ালিফিকেশানস, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা। এখানে তোমাদের গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ তোমাদের যে কোনো একটা ডিসিপ্লিনে কিন্তু গ্র্যাজুয়েশন সার্টিফিকেট থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং পরবর্তীতে রয়েছে তোমাদের এক্সপিরিয়েন্স, তোমাদের কিছু এক্সপিরিয়েন্সের প্রয়োজন এই পোস্টে আবেদন করার জন্য। চিফ ডিভিশনাল সিকিউরিটি অফিসারের জন্য the candidate should have been in the rank of S P, অর্থাৎ এসপি র্যাঙ্কে তোমাদের কিছুদিন কাজ করার এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে এই পোস্টে আবেদন করার। মিনিমাম থ্রি ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং তারপর রয়েছে তোমাদের জোনাল সিকিউরিটি অফিসার, এখানেও তোমাদের ডিএসপিতে কাজ করার বা কিছু পুলিশ, আর্মি, প্যারামিলিটারি ফোর্সেস যে কোনো একটা জায়গাতে কাজ করার তোমাদের কিন্তু মিনিমাম তিন বছর কাজ করার এক্সপিরিয়েন্স থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য। এটা তোমাদের জে অ্যান্ড কে ব্যাংক থেকে তোমাদের নোটিশটা জারি করা হয়েছে এবং তোমাদের যারা যোগ্য বা যারা আবেদন করতে চাও অবশ্যই নিজের দায়িত্বে আবেদন করবে। এবং যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা লাইক ও শেয়ার করে দিবে দিও। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank.